আসসালামু আলাইকুম SSC 2025 সালের পরীক্ষার্থীরা, ইতিমধ্যে সকল বোর্ডের কিন্তু নোটিশ আমাদের কাছে চলে আসছে। এখন হচ্ছে কোন বোর্ডের পাশের হার কত এটা আমরা দেখাই দিতে পারবো এবং দেখো তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে এটা কিন্তু সকল বোর্ডের যে একটা হচ্ছে টাইম দেওয়া হয়েছে, দেখো টাইমটা আমি দেখাই দিতেছি। দেখো হচ্ছে সকল বোর্ডের জন্য একটা সুসংবাদ, এই দেখো এখানে SSC 2025 রেজাল্টের সময়টা কিন্তু এখানে দেখাই দিতেছে। দেখো এখানে 6 দিন 23 ঘন্টা, দেখো এখানে টাইম কিন্তু কামডাউন কিন্তু হইতেছে। এখানে দেখো হচ্ছে 13ই মে 13ই জুলাই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এখানে হচ্ছে টাইমটা তারা এখানে দিয়ে দিয়েছে। তো এই টাইম হচ্ছে শেষ হওয়ার পরেই তোমাদের রেজাল্টটা এখানেই দেখতে পারবে। দেখো এখানে হচ্ছে পাশের হার আর হচ্ছে কত পার্সেন্ট পাস করবে এখানে সব কিছু দেওয়া আছে। দেখো রেটিং, পাস রেটিং এবং GPA 5। এখন দেখো প্রসেসিংয়ে আছে, এটা হচ্ছে প্রসেসিংয়ে আছে। তো হচ্ছে এটা হচ্ছে বড় একটা সুসংবাদ। দেখো আর 6 দিন পরেই তোমাদের রেজাল্টটা ইনশাল্লাহ দিয়ে দেবে। তো এখানে সকল বোর্ডের রেজাল্ট কীভাবে তৈরি হয়েছে আমি জানাই দিতেছি এবং কীভাবে MCQ বা সিকিউতে পাস করানো হয়েছে শিক্ষা বোর্ডে এটা আমি দেখাই দিতেছি।
এখানে সর্বপ্রথমেই
দেখো সকল বোর্ডের যে একটা পাশের হার তারা নির্ণয় করেছে এটার কিন্তু একটা তারা ধারণা দিয়েছে। তো এই অনুযায়ী তোমাদের 1 বা 2% শুধু কম বেশি হতে পারে, কিন্তু এটা সরাসরি তারা যে একটা শিটে একটা ধারণা দিয়েছে, এই দেখো এটা আমি দেখাই দিতেছি পাশের হার। ঢাকা বোর্ড থেকে শুরু করে সকল বোর্ডের রেজাল্ট এখানে দেওয়া আছে। দেখো কতজন পাস করেছে এবং কত পার্সেন্ট GPA 5-এর সংখ্যা, দেখো সকল কিছু এখানে দেওয়া আছে এই শিটে। তাই তোমাদের জন্য অনেক বড় সুখবর আসতেছে। কিন্তু দিনাজপুর বোর্ডের জন্য এবার সুখবর আছে, কারণ কি দিনাজপুর বোর্ডের যারা এমসিকিউতে কম নাম্বার পেয়েছিল, এখানে এমসিকিউতে 3 নাম্বার পর্যন্ত অবশ্যই গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। দিনাজপুর বোর্ডে যারা পরীক্ষার্থী আছে অবশ্যই কমেন্ট করে যাবে, তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। যারা এমসিকিউতে শর্ট পেয়েছিল দিনাজপুর বোর্ডে সরাসরি দেওয়া হয়েছে। আর হচ্ছে সকল বোর্ডের জন্য একটা সুসংবাদ কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে কি তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের সিস্টেম করে দিবে সকল বোর্ডের ক্ষেত্রে। তোমাদের যদি কারো রেজাল্ট প্রত্যাশিত না হয় সেক্ষেত্রে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে রেজাল্ট 100% পরিবর্তন করে দিবে সকল বোর্ডের ক্ষেত্রে। তো এটা হচ্ছে সরাসরি যখন রেজাল্ট প্রকাশ হবে তার হচ্ছে পরে পরেই তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা চালু করবে সকল শিক্ষা বোর্ড। তাই তোমরা অবশ্যই যদি খারাপ রেজাল্ট চলে আসে সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। তাই ইতিমধ্যে সকল বোর্ডের আপডেট কিন্তু আমাদের কাছে চলে আসতেছে। তো ঢাকা বোর্ডের একটা আপডেট আসছিল এবং হচ্ছে দিনাজপুর বোর্ডের একটা আপডেট আসছিল। তো দিনাজপুরের আপডেটটা আমি জানাই দিলাম এবং ঢাকা বোর্ডেরটা আমি জানাই দিব। তাই তোমরা অবশ্যই তোমাদের বোর্ডটা কমেন্ট করে।